বন্ধুরা, তো আজকে চলে এসেছি আমি নতুন একটা recipe নিয়ে। আজকে করব আমি আলু দিয়ে আর ডিম দিয়ে। তো আমি অন্যরকমভাবে আলু আর ডিমটা করছি, খুব সহজে, খুব সুন্দর একদম মাংসর মতো করে। তো চলুন আমি recipe টা আপনাদের দেখিয়ে দিই। প্রথমে এখানে আমি পানি নিয়ে নিয়েছি। তো পানির মধ্যে দিয়ে দেবো আমি অল্প একটু লবণ। পানিটা গরম হয়ে গেছে হালকা, এবার এখানে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে যখন পানি গরমে দেবেন। আলুর গা দিয়ে মানে ছাড়িয়ে যাওয়া ভাব হয় না, সিদ্ধ হয়ে গেলে কেমন গা থেকে ছাড়িয়ে যাচ্ছে, সেটা আর ইনশাল্লাহ হবে না। তো আমি আলুটা এইভাবে সিদ্ধ করতে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দেবো, মানে আলুর মধ্যে দিয়ে দেবো ডিম। তো ডিমটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু আলুর সঙ্গে দেবো এই জন্য। তো দেখতে পাচ্ছেন আমি ডিমগুলো এক পাশ করে দিয়েছি, যেহেতু মানে আমি আস্তে করে ডিমগুলো তুলে নিতে পারবো, আলুটা যেন না ঘেটে ঢাকা দিয়ে দেবো। তো আলু সিদ্ধ আর ডিম সিদ্ধগুলো হয়ে গেছে। ওই কড়াটার মধ্যে বড় চামচের 3 চামচ তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি বড় বড় দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে অল্প একটু আদা রসুন নিয়েছি আর কটা কাজু বাদাম নিয়েছি। এগুলো আমি প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব, আর এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনটাও। তো দেওয়ার পরে খুব সুন্দর করে আমি ভেজে নেব, মানে খুব সুন্দর করে, একদম ভাজা ভাজা না, একটু নরম করে নেবো যেন কাঁচা গন্ধটা চলে যায়। পাচ্ছেন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে কেটে রাখা একটা টমেটো দিয়ে দেবো আমি। টমেটোটাও ভালো করে আমি ভেজে নেব, মানে সিদ্ধ মতো, মানে কাঁচা কাঁচা গন্ধটা কোনো মশলার মধ্যে না থাকে। কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেবো। গরম গরম যদি আমি মিক্সিতে মিক্স করি তাহলে এটা মানে বাস্ট করবে। খবরদার আপনারা গরম গরম কিছু যেন মিক্সিতে দেবেন না, এটা একটু ঠান্ডা করে নিয়ে তারপরে এটা একটা ভালো পেস্ট বানিয়ে নেব। আমি ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, ভেজেছি। ওর মধ্যে যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি পেস্টটা দিয়ে দেবো ঢেলে। আর অল্প একটু পানি দিয়ে পেস্টটা করবেন, নাহলে ঘন হয়ে যাবে। ভালো করে মশলাটা 4-5 মিনিট সুন্দর করে কষিয়ে নেব। এইভাবে আপনারা একবার এই ডিম আলু করে দেখবেন, একটা গেস্ট আসলে আপনারা নিজেরাও খেলে একটু বানিয়ে দেখবেন যে কত টেস্টি লাগে খেতে। আমরা কি বলুন তো, একই জিনিস একটু ভিন্ন রকমভাবে যদি করি তাহলে টেস্টটা অনেক সুন্দরভাবে ফিরে আসে। 3-4 মিনিট কষানোর পরে এখানে দিয়ে দেবো আমি 1 চামচ মতো লবণ। যেহেতু আমার লবণ দিয়ে সবকিছু, মানে লবণ দিয়ে আমি আলু টালুগুলো ডিমগুলো ভেজে নিয়েছি, এই জন্য অল্প একটু লবণ দেবো। আর দিয়ে দেবো অল্প একটু হলুদ, মানে 1 চামচ মতো হলুদ দিয়ে দেবো আমি। আর এখানে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো জিরে মরিচের গুঁড়ো। যেহেতু আমি বেশি মশলা মশলা মতো করবো না, মানে খেতেও টেস্টি হবে, যত বেশি মশলা দিয়ে কখনো রান্না বেশি ভালো হয় এরকম কোনো কথা নেই। তো এখানে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা, মানে এমনি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তার কোনো মশলা আমি দেবো না, দিয়ে ভালো করে এটা নেড়ে নেবো। তো এখানে আমি দিয়ে দেবো অল্প একটু চিনি, কেন মশলার যে ঝাঁঝ থাকবে একটু সেটা একদম কমে যাবে। এবারে দিয়ে দেবো অল্প একটু পানি। তো মশলাটা ভুনা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো অল্প একটু পানি, অল্প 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 অল্প, একদম অল্প পানি দিয়ে ভালো করে এটা আমি নেড়ে এর মধ্যে আমি দিয়ে দেবো আমাদের ভাজা ভাজা আলু আর ডিম। তো ভাজা ভাজা আলু আর ডিমটা দিয়ে সুন্দর করে এটা আমি নেড়ে দেবো ভালো করে।
পুরো যেন আলু আর এর গায়ে পুরো মশলাটা লেগে যায়। অল্প একটু পানি দিয়েছিলাম, পানি দেওয়াটা দেখানো হয়নি, ছোট্ট এক কাপের। তো দিয়ে একটু ঢাকনা দিয়ে পুরো গলে গেছে, কেন আলুটা ভেজে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি, গলে গেছে। তো আমি এখানে দিয়ে দেবো একটু গরম পানি, যে কোনো গরম পানি আপনারা একটু হালকা গরম পানি করে তরকারিতে দেবেন, তরকারির টেস্ট অনেক ফিরে আসবে। তো এখানে আমি দিয়ে দিলাম গরম পানি, কেননা আমি আলুটা আর একটু কি বলবো গলিয়ে নেব, আর এর মধ্যে যাতে করে মশলা টশলা ঢোকে তার জন্য একটু ঝোল বেশি দিয়ে দিলাম, ঝোলটা মরিয়ে নেব। তো চলুন এবার একটু ঢেকে দিই। তো বন্ধুরা আমার ডিম আলুটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর আমি ডিম আলুটা বানিয়েছি। এই দেখুন খুব সুন্দর আলুগুলোও দেখুন, আর একদম মোমের মতো নরম হয়ে গেছে, খুব দারুণ, মানে দারুণ খেতে। আর অল্প একটু মশলা দিয়ে বানিয়েছি, এক গাদা আদা রসুন দিইনি, এক গাদা এ মশলা সে মশলা কিছুই দিইনি। তো কেমন হয়েছে বলবেন রান্নাটা। আর এইভাবে একটু করে খেয়ে দেখবেন। আমরা তো ডিম আলু প্রায় করি, কিন্তু এক ঘেয়েমি ডিম আলু ভালো লাগবে না। তো আমাদের এই ধরনের ডিম আলু রান্নাটা একবার করে খেয়ে দেখবেন, দারুণ দারুণ খেতে। আমি তো এখানে এর নাম দিয়েছি শাহী ডিম আলু, মানুষের এমনিতে দেখে খেতে ইচ্ছা করবে। আর খুব সুন্দর একটা সেন্ট বার হচ্ছে, সেটাও তো আপনাদের আমি মানে শোকাতে পারছি না। তো আমি মানে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব, পাশে থাকবেন, সাথে থাকবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করুন আর লাইক করুন। আর একটা করে comment করতে আর একটা করে লাইক করতে আপনাদের নিশ্চয়ই কষ্ট হবে না। আপনাদের জন্য যদি কারোর ভালো হয় তো পাশে থাকবেন আর সুস্থ থাকবেন।